বন্ধুরা, মামলা চালতার আচার আমি আর দাদু বেনে আমরা সবাই মিলে খাবো এখান থেকে। চলো, প্রথমে আমরা চালটাতে এরকম ভাবে কেটে নেবো। দেখো, আমরা কাটা লাগে গলাতে পানি বসে দেবো। আগে লবণ দিতে হবে গরম করার সময়।
লবণ দিলাম,
লবণ দিলাম। তারপর সামান্য একটু হলদি দিয়ে দেবো। হলদির কালার অন্যরকম হয়েছে। এবার আমরা পানিটা ফোটানোর জন্য ওয়েট করছি। পানিটা গরম হয়ে গেলে আমরা চালটাটা 10 মিনিট সিদ্ধ করে নেবো। এবার আমরা চালটাটা তুলে তুলে এতে দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে। কেন তো চালতার আচার এতে দিয়ে দিতে অনেক সুন্দর হয়। আমরা 10 মিনিট হাতে সিদ্ধ করবো। এবার আমরা চামচটা এটা সমান করে দেবো। সেবার সুন্দর চালটা ছিল সেইটা আমরা দিই ঢাকা দিয়ে দেবো। আবার 10 মিনিট সিদ্ধ হবে। বন্ধুরা, আমরা এখন চালটা 10 মিনিট ফুটে নিয়েছি। দেখো কি সুন্দর হলদি কালার। তোমরা পুরো দেখা নেবে যেরকম ভালোভাবে সিদ্ধ হয়। আমরা এবার খেতে লাভিয়ে নেবো। এবার আমরা লাভিয়ে নিচ্ছি। দেখো, এখন বাবু সেকে তুলে নেবো। দেখ, এবার আমরা দেখবি এটা সিদ্ধ হয়েছে না হয়নি। হ্যাঁ, সিদ্ধ হয়েছে। এটা সিদ্ধ হয়। দেখো, এখন দেখো হলদি আর কারণ এটি হলদি কালার হয়ে যায়। আর তারপরে এটি ভালো ভালো একটু লাগে। দেখো বন্ধুরা, আমরা এখন হালকা ভাবে এরকম ছেড়ে নেবো। এরকম থেকে নিতে হবে হালকা। আমরা এখন চলো মশলা করতে যাই। তো আমরা 3টে কাঁচা লঙ্কা দেবো, শুকনো লঙ্কা গুঁড়ো গুঁড়ো দেবো। আমরা এখন সব রকম মশলাটি দিয়ে দেবো। তুলোতে হালকা চাপ চাপ দেবে। তারপরে আমরা হালকা এখন লাগবো। এখানে দেওয়া আছে মৌরি, কালো জিরে, ধনে, মেথি। মামাদের মহিলা এই বানাতো। আর এটা হালকা গরম করবো বন্ধুরা। মামা এটা একটু গরম হয়ে দিলে আমরা একটু তেল দেবো। এবার একটু তেল দিয়ে দেবো।
এক্ষেত্রে তো লাড়বে।
আমরা এখন মশলাটা একটু লাগবো। আমরা এখন এটা চালটাতে থেতে দিচ্ছি। এরকম তোমরাও থেতে নেবে। দেখো আমরা থেতে নিচ্ছি। মামাদের কলাতে এবার দিয়ে দেবো। তোমরা আমরা এখন এটা নাড়বো। দেখি, আমরা এখন এটা নাড়া করছি। এরপরে তো এটা এখন আমার দাদুর গাছের দুল আমরা দিয়ে দেবো। এই গুড়টা সাদা, এটা দিনের গুড়, দিনের গুড় একটু সাদা হয়। দেখো, চলো আমরা এখন গুড়টা দিয়ে দিচ্ছি। আমরা একটু নেড়ে দেবো। সাদা গুড় ছিল, আমরা তার জন্য একটু লাল গুঁড়ো দিয়ে দেবো। এটা আমার দাদুর গাছের গুড়, এটা আমার দাদুর গাছের গুড়। এটা খুবই টেস্ট টেস্ট হয়। গাছের গুড়ের চাটনি বানানো অনেক অনেক ভালো হয়। আমরা কেন কালা করি না এটি, সেই জন্য সাদা মতো লাগছে বন্ধু। আমরা এখন এটা ঢেকে দিয়ে 10 মিনিট পরে এসে দেখবো। বন্ধুরা, আমরা এখন চাল চাল লাতা রেডি হয়ে দিতে। এবার আমরা টেস্ট করে দেখবো কেমন হয়েছে। যদি দারুণ হয় তোমাদের তো বলবো। এ এ এ এ চালটা আটাটি সাদা হয়েছে, তোমরা কেন কেন তো এটা লাতির গুড়, আর লাতের গুড় একটু লাল হয়, আর দিনের গুড় একটু সাদা হয়। আর এটা আমার দিনের গুড় দিয়ে বানিয়েছে বন্ধুরা। কিন্তু এটা একটু সাদা মতো, কিন্তু অনেক টেস্টি। দেখো, আমার বোন পট পট তুলে খেয়ে নিচ্ছে, ঝোল খেয়ে নিচ্ছে। তাকে আমরা এখন একটা তুলে খাচ্ছি। একটু গরম আছে বলে একটু সামনে করতে হবে। টেস্ট ওটা দারুণ বন্ধুরা, আচ্ছা সুন্দর টেস্ট, দোকানের থেকেও ভালো টেস্ট। আমরা একবার করছি এটা, আমরা একবার করছি এটা এতটা টেস্ট হবে আমরা জানতে নেই। খুব সুন্দর লেগেছে আমাদের। তোমরা ঘরে এটা করে খেতে পারো। এখান মতো বলাচ্ছে। আবার আমরা মেহেন্দিপুর যাবো, সেখানে আমার নানার বাড়ি, সেখানে ভিডিও করবো। টাটা বন্ধুরা, পরের বছর পরে আবার সেইবারে দেখা হবে। টাটা।